পুত্র কি করে পালিত হলো? এটা দুরকম। একটা হচ্ছে আপনি তাকে সন্তানের সন্তান হিসাবে ঘোষণা দিলেন যে আমার সন্তান, আমি এবং আমরা স্বামী স্ত্রী, তার মা বাবা, এটা শরীয়তে হারাম। এটাকে বলা হয় পালক পুত্র নেওয়া। ওয়ামা জাআলা আবনাআকুম আদইয়াআকুম, ওমা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, ওমা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমাদের পালক পুত্রকে আল্লাহ তাআলা তোমাদের সন্তান করে নাই। সূরা আহজাবের এই কথা দিয়ে এই পালক পুত্র দত্তক নেওয়াটা একটা হারাম। কিন্তু আপনি নিজের সন্তান না থাকলে আরেকজনের সন্তানকে তার অনুমতিক্রমে এবং এই শর্তে যে তার বাবা মার পরিচয় আপনি গোপন করবেন না, সেটা জায়েজ আছে। তাহলে পালক নেওয়ার দুটো অর্থ, একটার মধ্যে জায়েজ পদ্ধতি, আরেকজনের সন্তান বাবা মায়ের সঠিক পরিচয়ে আপনার কাছে লালিত পালিত হলো, অনেক কারণে হতে পারে, হয়তো দরিদ্র বাবা মা তাকে চালাতে পারছে না, আমরা এতিমখানা যেরকম দেই, প্রতিষ্ঠানে যেরকম দেই, একজন ব্যক্তির আন্ডারে দিলাম, যেহেতু তিনি একজন ভালো মানুষ, অবস্থা সম্পন্ন মানুষ, আমার সন্তানের খরচ তারা দেবেন, এটা জায়েজ। কিন্তু আমি যদি তাকে আমার সন্তান হিসাবে ঘোষণা করি এবং তার আপন পিতামাতাকে আমি গোপন করি, তাহলে এটা শরীয়তে হারাম, এটা করা যাবে না।